বোতলটা দিয়ে যাও বাড়ি, তেলের বোতলটা
সিম বেশি হইব।
না থাক।
এই দেখেন আমাদের রান্নার আয়োজন, গ্রামে মাটির চুলার রান্না বান্না। ভাত হয়ে গেছে, ভাত ঠিকা দিছে। হচ্ছে বাইল্লার পোনা, পোনা মাছ। ঢাকা কিন্তু এটি পাওয়া যায় না এমন ছোট ছোট হে তাজা না। এখানে কয়টার মাছ?
একশো তেলের বোতল
একশো টাকার। একশো টাকার তো কতগুলো মাছ বাড়িতে বেশ বাড়িতে রাখছো।
না বাজার
এখানে আছে শাক, এই ছোড়ে না এটি। এই রে বাবা, শীতের দিনে আরো বড় হয়ে থাকে। দেখেন
এই সিমটা দিই,
এখানে হচ্ছে গাছ থেকে লাউ কাটতে আনছে আম্মু, এটা হচ্ছে কাটছি মুরগির গোশ দিয়ে রান্নার জন্য। আর সিম দিয়া হচ্ছে এই যে বাইল্লা মাছ, পোনা মাছ, পোনা মাছ বলে আমাদের গ্রামে, মুরগির গোশ, শাক।
মাঝে দে।
শাওনও তো এই পোনা মাছ খায়। শাওন খাস না?
হুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে বেশি ভালো, কারণ বাবার বাড়িতে আসছি, তো এজন্য হচ্ছে বেশি মনটা ফ্রেশ আর কি, ফুরফুরা। আর আমি বলতে না, যে কোনো কেউ বাবার বাড়িতে গেলেই হচ্ছে সবারই ভালো লাগে। তো এখন শাওনের এক্সাম শেষে কিন্তু শাওন আমার আগেই চলে আসছে। আমি ভাবছিলাম আসবো না, তো আমারও লাস্টে বাধ্য হয়ে আসতে হয়েছে। তো যারা যারা ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বাবার বাড়ি মানেই মধুর হাড়ি, টেনশন নাই, নি টেনশন। বাসা থাকলে কি রান্না করবো, কি খাবো, রান্না বান্না ঝামেলা, টেনশন। তো দেখেন আম্মু আজকে আমাদের জন্য কিসের আয়োজন করছে দুপুরবেলা, দেখাচ্ছি আপনাদের। তো যেখানে এখানে রান্না করছে হচ্ছে লাউ দিয়ে মুরগির গোস। আর এই যে দেখেন পিঠা বানাইছে, চিতই পিঠা, কত সুন্দর পিঠা হয়েছে দেখছেন, একদম ফুলকো ফুলকো। ঢাকাতে কিন্তু ঘেঁষে আমরা ভাজি, এত সুন্দর পিঠা হয় না। তো লার্কির চুলায় পিঠা ভাজলে হচ্ছে খুব সুন্দর হয়। পিঠা ভাজানোর ভিডিও হচ্ছে করিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম এজন্য। আর এইখানে আছে ভাত, আমাদের বাড়ির চালের আর কি, ক্ষেতের ধানের চাল। এই যে এখানে আছে শাক, শাক তো আমার ভীষণ পছন্দ, কারণ আমি আসলে আম্মু আমার জন্য এক রকমের শাক রান্না করবই। আর যেখানে আছে ছোট মাছ, বাইল্লা মাছ আর কি, এটা হচ্ছে সিম দিয়ে চচ্চড়ি করছে, আমরা পোনা মাছ বলি আর কি গ্রামে, অনেকে হয়তো চিনবে, অনেকে চিনবো না। এখানে আছে চার আইটেমের ভর্তা, এ আছে ডাল। তো এই হচ্ছে আর কি দুপুরের আয়োজন। আম্মু দেখছেন, মানে কি বলবো, আমি তো কালকে আসছি, তো আম্মু হচ্ছে দুপুরবেলায় আয়োজন, এখন বাজে দুইটা, তো দুইটার আগেই হচ্ছে আম্মুর রান্না বান্না সব রেডি। তো গোসল করে আসলাম। আম্মু কিন্তু পাকের ঘরে পিঠা ভাজে আর আম্মুর কাছে বসে বসে খাই। তো আজকে মানে একটু বিজি থাকার কারণে আবার চুলকানি, দুনো মাছ ছেলের গরম পানি দিয়ে গোসল টোসল করে ওষুধ মষুধ লাগাইলাম, এজন্য হচ্ছে চুলার পাড়ে বসে খাওয়া হয়নি। তো আম্মু বলতেছে যে সব আমি টেবিলের উপরে দিয়ে আসছি, তোমরা খাও। তো আম্মু হচ্ছে গোসল করতে গেছে, আম্মু আবার এক জায়গায় যাবে, তো এই জন্য এখন হচ্ছে শাওন আর আমি আর কি টেবিলে। আব্বু হচ্ছে আগে খাইয়া চলে গেছে, তার কাজ আছে, সে চলে গেছে খাইয়া। তো এখন হচ্ছে দুই মাছ ছেলে আর কি খাবো। এই যে প্লেটে নিছি, শাওন নাও পিঠা দেখাও, ওটি না খেলে ওটা আমার দাও, তুমি গোস নাও, এটাই তুমি নাও, গোস আর ঝোল নাও তুমি। আম্মু হচ্ছে মুরগির গোস খালি রান্না করতে চাইছিল, তো আমি বলছি যে না, গাছের যেহেতু গাছের লাউ, তো আমরা তো ঢাকাতে কিনা খাই, গাছের লাউ দিয়ে রান্না করো। তো এই যে এই জন্য হচ্ছে লাউ দিয়ে রান্না করছে। তো লাউ দিয়ে কিন্তু মুরগির গোস খেতে খুব ভালো লাগে, আর বিশেষ করে এখন শীত, শীতের মধ্যে তো আরো সেই মজা সেই স্বাদ, নাকি শাওন? পিঠা নাও খাও, দেখো কি সুন্দর পিঠা হয়েছে।
হ্যাঁ,
শাওন এখন এই যে ছোট মাছ, বাইলা মাছ, পোনা মাছ বলি আমরা, এটাও শাওন একটু একটু খায়। কি দিমু?
হাত দেবো একটু লোশন লাগাইছি, লোশন।
কি লাগাইছো? হয় একসাথে সবাই বসে খেলে কিন্তু ওই জিনিসটা বেশি মজা লাগে। তো আব্বা হচ্ছে তার কাজ আছে, সে একা আগে খেয়ে গেছে গেল, আর আম্মু হচ্ছে তারও এক জায়গায় একটু দরকার আছে, সেখানে যাবে, এই জন্য গোসল করতেছে, বলতেছে তো গরম গরম তোমরা আগে যেয়ে খাও। টেবিলে সব দিয়ে গেছে, এখন শাওন আমি হচ্ছে খাচ্ছি। কে আসছে? তরকারিটা কিন্তু খুব মজা হয়েছে, আর গাছের লাউ তো একদম সিদ্ধ হয়ে গেছে, মানে টাটকা তো এজন্য। তো লাউ তো আমার ভীষণ পছন্দ, আর মুরগির গোশ দিয়ে হলে তো কোনো কথাই নেই। শাওন খাবে না?
হুম,
তুমি লাউ খাও শাওন?
খাই।
শাওন হচ্ছে লাউ খায় না, লাউ শাওন কোনো সবজিই খায় না। শাওন কিন্তু আলুও খায় না, আবার মাঝে মধ্যে বলে যে আম্মু একটা আলু দাও মুরগির মধ্যে, ওর যখন ইচ্ছে হয় তখন, এছাড়া খায় না। আর কোনো সবজি তরকারি ভাজি কিছুই খায় না, একটু মুরগির গোশ, একটু পাঙ্গাস মাছ, ডিম ভাজা, এই হচ্ছে শাওনের খাবার আর কি।
শাওন আজকে শাক খাওয়াবো। শাওন
না
খাইবা না?
না,
কেন?
খাই না শাক।
এই রে বিড়াল এসে পড়ছে, বিড়াল এই খাবি? পিঠা খাবি? বিড়ালে পিঠা খাইতে পারে
ওই যে টিকটক এক না মহিলা আছে না, বিড়ালের সাথে খায় কাঁচা মাছ,
খা।
সব চাবায় চাবায় খেয়ে ফেলায়।
কাঁচা মাছ খায়, কাঁচা গরুর ভুড়ি খায়, গরুর ভুড়ি আছে না, উনি কাঁচা খায়।
খাচ্চর খায় কেমনে, পেটে থাকে।
উনি মনে করলো ওখানে খানা নষ্ট হয়ে যাব। তরকারি তো ঝাল হয়েছে সব, তত বেশি হয়নি, হালকা ঝাল। আর এই মুরগি একটু ঝাল দিয়ে না রান্না করলে মজা হয় না। তো বললামই তো যে বাবার বাড়ি মধুর হাড়ি, বসে বসে খাওয়া যায়, টেনশন করতে হয় না কোনো কিছু নিয়ে, মানে যে কদিন বেড়ানো যায় আর কি। আর নিজের বাসায় থাকলে তো রাত পোহাইলে যে সকালে কি খাবো, রাতে কি খাবো, দুপুরে কি খাবো, এক্সট্রা একটা টেনশন থাকে। আর বাবার বাড়ি যে কদিন বেড়ানো যায়, না আছে রান্নার টেনশন, না আছে খাওয়ার টেনশন। মা হচ্ছে রান্না রান্না করে টেবিলে সাজায় রেখে আমরা হচ্ছে বসে বসে খাই। এটা আমি বলতে না, প্রত্যেকটা মেয়ে কিন্তু এরকম বাবার বাড়ি গেলে হচ্ছে এরকম হয়। আর বাবার বাড়িতে যদি কুড়ে ঘরও থাকে তাও কিন্তু রাজপ্রাসাদ মনে হয়, এটা আমি বলতে না, সব মেয়েদের ক্ষেত্রেই। আর বাবার বাড়িতে আসলে অন্যরকম একটা শান্তি ফিল হয়, মনে হয় যে পৃথিবীর সুখ, পৃথিবী মনে হয় যে পৃথিবীর সব সুখ বুঝি এখানেই। কুড়ে ঘরটাও শান্তির নীড় মনে হয় বাবার বাড়িতে আসলে। তো আগে কিন্তু আমি অনেক বেড়াইতাম যখন শাওন ছোট ছিল, এক মাস দেড় মাস। আর এখন আসলে হাইস্ট দশ দিন, এক সপ্তাহ চার দিন পাঁচ দিন এরকম হচ্ছে বেড়াই। তো এক এক্সামের পর এক্সামের পর তো শাওনের স্কুল এখন বন্ধ, তো জানুয়ারি ছাড়া তো আর স্কুল খুলবে না, তো তারপরেও বেশি দিন থাকা হবে না, শাওনকে ভর্তি করাইতে হবে। ওরে হচ্ছে ভর্তি করাইনি, ও হচ্ছে এক্সাম যেদিন শেষ হয়েছে ওর পর দিনই সকালে এসে পড়ছে। তো শাওন যাবে না আমার সাথে? হুম
অবশ্যই না, আরো পরে যাবো।
মানে শাওন বলতেছে আমি জানুয়ারিতে যাব। তোমার ভর্তি হতে হবে না? ভর্তি হবে না?
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে হবো নতুন করে।
ও মা ছেলে কি বলে?
চলে যেতে হবে। আজকে হচ্ছে আজকে সতেরো তারিখ, বিশ তারিখে চলে যাব।
কোথায়? ঢাকা। হুম,
বিশ তারিখে যাওয়া হবে না, বাইশ তেইশ তারিখে ঢাকাতে চলে যাব।
পঁচিশ তারিখে যাওয়া হইতে পারে সন্দেহ।
আর গ্রামে কিন্তু আইসে রাতে দেখলাম খুব প্রচুর ঠান্ডা, অনেক শীত। নয়টার পরে রোদ উঠে গেছে, এখন কোনো শীতই নেই। আবার সন্ধ্যার পরে মনে হইব যে একটু শীত। তারপরে কিন্তু আমি ঢাকা থেকে যা শুনছি যে প্রচুর শীত গ্রামে, ততটা শীত মনে হইতেছে না। আহেন পিঠা খান কাকি, পিঠা খান আহেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।